রানী, রানী, কালুকে তুমি বের করেছো? ওরে আমার কালু কোথায় গেল?
তাই তো গো, কালকে তো এখানেই বাঁধা ছিল।
আপনি কোথায় গেছিলেন? মরে গেছিলেন? এই একটা ছাগল দেখতে পাচ্ছেন, ছাগল এখন কোথায় গেল?
রাসেল ভাই, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
আর বললো না ভাই, কালকে রাত্রে কালুকে বাঁধলো এখানে, সকালে উঠে দেখছি তো কালু আর নাই, উঠে যে গেলছে। তাই তো গো, কালুটা হারিয়ে গেল নাকি না চুরি করে নিলে?
তাই তো ভাই, দেশে চোর হয়ে গেছে বেশি নাকি?
কি ব্যাপার সোহেল ভাই, তোমার ছেলে কই? এদিকে তো খুব চালাক।
কেন বে, ছাগল চুরি হওয়ার সাথে আমার ছেলে সম্পর্ক কি?
না, এমনি মজা করলাম।
তবে আমার কথাটা শোনো, এই গ্রামে চুরি ডাকাতি বেড়ে না সেটা মোড়লকে খবর দিতে হবে।
চলো। মরল মশাই বাচ্চা আছে, মরল মশাই বাচ্চা আছে।
কে হলো রে? কে?
রাসেল বলছি।
রাসেল,
হ্যাঁ,
কি হয়েছে বল?
কি আর বলবো, ছাগল চুরি হয়েছে আমার।
ছাগল চুরি হয়ে গেছে? ঠিক আছে, দু পাঁচটা লোক ডাক দুপুর বেলায়, আমি আসছি তখন।
ঠিক আছে তাহলে লোক ডাকছি আমি, চলে আসবে তিনটার সময়।
ঠিক আছে, ডাক তাহলে। হ্যাঁ আসবো।
কাট।
কিসের জন্য ডাকলি?
বললো মশাই, তোমাকে তো বললাম এই ছাগলের ব্যাপারটা।
আমাদের গ্রামে ছাগল চুরি হয়েছে?
হ্যাঁ
কি আবার রে রাসেল ভাই, তোর কালু কোথায় গেছে? রাত্রে বেলা নদীতে সাঁতার কাটতে গেছে নাকি?
ওর ছাগল চুরি হয়েছে আর তুই এখন মজা করছিস? ঠিক আছে, দু পাঁচটা লোকজন নিয়ে গ্রামে বাড়ি বাড়ি চেক কর, যার বাড়িতে দেখবি ছাগলের পায়ের ছাপ আছে সেই চোর।
কি ব্যাপার বে, মোরল খেপা টাপা হয়েছে নাকি? যার বাড়িতে ছাগল আছে সেই চোর, তাহলে আমার বাড়িতে ছাগল আছে আমিও চোর নাকি?
আরে মোড়ল মশাই, তাই বললে কি হবে? সবার বাড়িতে ছাগল আছে, তা বলে কি সবাই চোর?
ঠিক আছে, কার বাড়ি যেতে হবে না খো, তোরা গ্রামের দু পাঁচটা ছেলে পিলেকে নিয়ে খোঁজাখুঁজি করগা।
ঠিক আছে মোড়ল মশাই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে।
কালু কোথায় রে? আমার কালু আপনার কালে কোথায় গেল সব আছে না।
ওই খালিদ বা, ওই তো কালু। আরে খাপা, এটা তো গরু, আমরা যেটা খুঁজছি ওটা তো ছাগল। গরু কোনদিন ছাগল হয়? তোমরা সব এখানে কি হচ্ছ?
আগো চাচা, সকাল থেকে আমার ছাগল কালুকে পাওয়া যাচ্ছে না। কালু যে কোথায় গেল, চুরি হয়ে গেল না কি হয়ে গেল বুঝতে পারছি না।
না রে না, চুরি হয়নি। সকালবেলা দেখুন পুকুরে বাইরে চড়ছিল।
কালু কোথায় তুই? কালু তুই কই?